বছর ঘুরে চলে আসলো আবার সেই, মানে হ্যাঁ শুরু থেকে, মানে কাঠের উনুন কাটা থেকে নাকি?
হুম, তখন থেকে শুরু করতে।
ওই তো সব একবারে দেখে নেবে, সব তো বোঝা যাবে যে শিলে বাটা কি ইয়ে করা। আমাদের ছোট্ট কিচেন রুম, ছোট্ট।
তো আমরা এখন ভাজা পুলি ভাজছি।
ভালো করে বলো, ভালো করে বলো।
আমরা এখন ভাজা পুলি করছি। তোমাদের যদি কারো খেতে ইচ্ছা হয় আমাদের বাড়ি অবশ্যই চলে এসো। আজকে মকর সংক্রান্তি, না আজকে না কালকে মকর সংক্রান্তি।
কি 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 মকর কালকে নয়, পরশু।
পরশু দিনকে, পরশু না কালকে?
হ্যাঁ
ও পরশু, হ্যাঁ হ্যাঁ।
পরশু দিন পয়লা পড়বে, পয়লার দিনই তো মকর সংক্রান্তি। এখানে কি আছে? পায়েস নাকি?
দুধ পুলি এটা অলরেডি হয়ে গিয়েছে, আর একটুখানি ফুটলেই হয়ে যাবে।
পুলি ভাজা হোক, বুঝেছ? ভাপা পিঠের জন্যে প্রথম পিঠ নেমে গিয়েছে, তাই তো? হ্যাঁ, প্রথম পিঠে নেমে গিয়েছে, মানে সেটা অগ্নিদেবকে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। কি হয়েছে?
বন্ধুরা আমার হয়ে দিয়েছে বন্ধুরা।
হ্যাঁ বলো বলো বলো, কেমন হচ্ছে ভিডিওটা বলো।
চিত্ত হয়েছে বিন্দুটা।
হ্যাঁ
খাবি তো
হ্যাঁ হ্যাঁ খাবে।
দাদা? কি করে খাবে দাদা? বাটি দাদা, আমি বাটি।
কি হচ্ছে এটা?
তো এখন আমাদের হচ্ছে সেদ্ধ পুলি।
এখানে ছাই দেওয়া আছে তো?
হ্যাঁ, সন্দেশ দেওয়া আছে এর ভিতরে, পুর পুর।
ছাই বলতে, হ্যাঁ ওটাকে ছাই বলে, কেন কুর কুর পুর। এর নিচে এটা কি মাখা হচ্ছে?
এটা এখন গুড় পিঠে বানানো হবে। অনেকজন আদর্শা বলে, অনেকজনা আদর্শাও বলে, অনেকজনা গুড় পিঠেও বলে।
কি কি কি
এর মধ্যে চালের গুঁড়ো, আটা,
মাছি পড়েছে বলে মনে হচ্ছে। কি ওগুলো?
মাছি।
ওই যে ছাড়া ছাড়া হয়ে গেল। তোমার প্রথম গুড় পিঠেটাই এরকম টেঁড়া বেঁকা হয়েছে, পোলিও।
ফুলছে? ফুলছে ফুলছে, দেখো না
হ্যাঁ দেখো, পাল্টি করে দিলো, দেখলো ফুলছে। এবার
ফুলছে না?
ছাড়ো, দু তিনটে করে একসঙ্গে করে ছাড়ো।
না, দু তিনটে করে ছাড়লে ফোলে না।
একটা করে ছাড়লে সারাদিন লাগবে। এখানে টেম্পোরারি একটা উনুন করে নেওয়া হয়েছে আমাদের। আর এই যে আমাদের পিঠে, আবার একটা ইয়ে, কি এটা? এটা কি হচ্ছে?
এটা সরচুকুলি হচ্ছে, এটা আর এক রকমের পিঠে, এটাকে আমরা বলি সরচুকুলি।
ও বুঝতে পেরেছি, লক্ষ্মীর মতন বলতে হবে। ও বুঝতে পেরেছি। হ্যাঁ, এই তাওয়াটা যদি মাজা হয় তাহলে কিরকম পরিষ্কার হবে?
পরিষ্কার হয় না, মা ঝামা দিয়ে রেখেছে। আর এগুলো উঁচু উঁচু ছিল, তাও তো পরিষ্কার হয়েছে, তাও কিনতে হবে না একটা।
তাওয়া আছে, ওটা ব্যবহার করতে পারো।
হ্যাঁ, ওই ডান্ডা দিয়ে ও হান্ডা।
এটা কলাই ডালের সরু চুকুলি, তাই তো?
ইয়েস ইয়েস, কলাইয়ের ডাল, চালের গুঁড়ি,
কলাই ডাল তো গুড় দেয় না
গুড় পাটিসাপটা দেবে।
তো হয়ে গেল সরু চুকুলি। আর দেখতে দেখতে এখানে মানে গুড় পিঠে হয়েই যাচ্ছে, একটা পিঠে একটা। বাহ, তুমি তো বেশ ভালো পারো। কোথায় শিখলে? হ্যাঁ, কোন স্কুলে গিয়েছিলে শিখতে?
আমার মা শিখিয়েছে, মানে আমার শাশুড়ি মা। আমি মায়ের কাছ থেকে কিছুই শিখিনি, যা শিক্ষা সব আমার শাশুড়ি মায়ের কাছে।
বাহ, না বেইমানে কিছু নেই। এবার হচ্ছে পাটিসাপটা, যেটা মানে পিঠে পুলির মেন
আকর্ষণীয়।
আকর্ষণীয় জিনিস, ওর ভেতরে থাকে এই যে
খুবই খুবই সূক্ষ্ম কাজ এটা।
খুবই সূক্ষ্ম কাজ, ভেতরে ছাই থাকে। এটা খেয়েও দেখাবো, খেয়েও দেখবো, দেখাবো।
কেমন টেস্ট হয়েছে আপনাদের খেয়ে জানাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো সূক্ষ্ম কাজ খুব সূক্ষ্মভাবে হচ্ছে। আইয়া সন্দেশটা ওখানেই দিবি তো? তাহলে বার করে নিয়ে দিবি?
খেতে এসছিস না ভিডিও করতে এসছিস?
আমি ভিডিও করতে এসেছি, খেতেও এসেছি, দুটোই করতে এসছে। দে ছাইটা এবার দিয়ে দে, এটা দে, এটা হয়ে গেল পাটিসাপটা। তো আজকের মতন এইটুকুনি, দেখাবো কি কি হয়েছে। চলে আসি আমাদের মানে মেনুর ইয়েতে। এই যে পিঠে, ভাপা পিঠে, তারপরে পরের ধাপে আছে গুড় পিঠে, তারপরে আছে সরু চুকুলি। আর এগুলোতে দেখবো একটা একটা করে সরিয়ে। এই যে এটা হচ্ছে ভাপা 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 পুলি, সেদ্ধ পুলি, সেদ্ধ পুলি, আর নিচে ভাজা পুলি, আর দুধ পুলি আছে এখানে।
সেদ্ধ পুলি, দুধ পুলি,
তো চলো আবার দেখা হবে।
সব সময় দেখা হচ্ছে।
ভাজা পুলি।
ভাজা পুলি বললাম, দেখালাম, খাওয়ার সময় দেখা হবে না। এই আমাদের ভিডিও এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওয়।
তুমি পোষ। প্রদীপ ফুল চেয়েছিল।